আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে সবাই দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো রোজার ভিতরে তো কাজে খুবই বিজি, বিজির জন্য তার কোনো ভিডিও দিতে পারি না। তো এখন আজকে গেছে রোজার কয়টা, 14 রোজা, 15 রোজার ইফতার করলাম নাকি না 14 রোজার ইফতার করলাম, সরি ভুলে গেছি। যাই হোক, এই যে ইফতার দেখেন, দেখাইতে পারি না। এই যে 90 দশকের পানিভাত কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে এটা নাকি 90 দশকের মানুষই খাইতো বেশি, আমরা ছোটোকালে আর কি দেখতাম কি খাইতামও। এই যে আজকে আমি খাবো, এখন খাওয়ার কিছু নেই, তাই আমি আজকে এইটাই খাবো, 90 দশকের খানা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক খিদা লাগছে, কি খাবো তা একটা ডিম ভাজা খাইতে আসি। এটাই আমাদের রোজার ইফতার বলেন, শেয়ারি রায় শেষ রাইতের ইয়া বলেন, ভাত বলেন, যাই বলেন, শেয়ারি ভাত, এটাই আমাদের। ভাতটি কিন্তু খাইতেছে অনেক তৃপ্তি করে, মজা করে, কারণ খিদে পেটে যা খায় তাই ভালো লাগে। তাই শুকনো মরিচ হলে বেশি ভালো হইতো, শুকনো মরিচ নাই। মাশাআল্লাহ। তা আমার মতো কোন কে কে প্রবাসী বোনের আছো এরকমের ইফতার করো অবশ্যই জানাবে। এবার কোনো রোজায় ভিডিও দিতে পারিনি, কারণ প্রতিবার তো একটু ছাড়ি কোনো রকমের, এবার পারিনি। এখন কিন্তু রাত 10টা বাজে, শুধু কাজ কাজ কাজ। তা দোয়া করে সবাই আমাদের বাসায় নাকি আরেকটা লোক আনবো, কারণ প্রচুর কাজ। আমি মালিকের কাছে বলছি, আনলে তো আলহামদুলিল্লাহ বলছে আনবে। যে ডিম, তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।